নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর welcome. আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এক দারুণ রেসিপি। রেসিপিটির নাম হলো kakrar jhalের রেসিপি। তো চলো বন্ধুরা, স্কিপ না করে দেখতে থাকো আমি রেসিপিটি কেমন করে বানাই। প্রথমে চলে এলাম বাজারে, এখানে কাঁকড়া নিয়ে নিয়ে নেওয়া যাক। চলো বন্ধুরা, কাঁকড়া নিয়ে নিলাম এখানে পরিমাণ মতন। এরপর কাঁকড়াগুলোকে পরিষ্কার করে সুন্দর করে প্রথমে আগে কেটে নেব। তার আগে দোকান থেকে কেটে নিয়ে এসেছিলাম কাঁকড়াগুলো, দেখো বন্ধুরা। এরপর কাঁকড়াগুলোকে কি করে পরিষ্কার করব সেটি এখন তোমাদের সাথে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে কাঁকড়া রান্না করে আজ তোমাদেরকে দেখাবো। খুবই এক দুর্দান্ত রেসিপি কাঁকড়ার। প্রথমে কাঁকড়ার এই কালো অংশগুলোকে ছাড়িয়ে বাদ দিয়ে দেব। এই অংশটি খেলে পেটে ব্যথা হতে পারে। এরপর এখানে নিয়ে নেব kakrar দাঁড়। দেখো বন্ধুরা, সব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি কাঁকড়াগুলো। দেখো, kakrar দাঁড়গুলোও আমরা পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি প্রথমে। আর কাঁকড়া যে আমাদের কাছে খুবই একটি বাঙালিদের লোভনীয় রেসিপি, সেটি আর বলে বোঝানোই যায় না। চলো বন্ধুরা, এরপর চলে আসা যাক মশলাতে। কি কি উপকরণ লাগছে রেসিপিটি করতে। এখানে তিন চামচের মতন হলুদ সর্ষে নিয়েছি, আর নিয়ে নেব চারটের মতন পাকা কাঁচা লঙ্কা। পরিমাণ মতন জল দিয়ে মিক্সিতে ব্লেন্ড হতে দিয়ে দিচ্ছি। এরপর আমরা চলে আসছি কড়াইতে। কড়াইতে কড়াইটা গরম হয়ে এসছে, আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটা গরম হতে দিয়ে দিলাম। এরপর কাঁকড়াতে চলে আসছি। কাঁকড়াতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এক চামচ হলুদ এবং স্বাদ মতন নুন দিয়ে কাঁকড়াটিতে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর এখানে তেলটাও খুব সুন্দর গরম হয়ে গেছে। সব কাঁকড়াগুলো প্রথমে আগে ভেজে নেব। গ্যাসের flame high to medium flame করে সিক্সটি পারসেন্ট কাঁকড়াগুলোকে ভেজে নেব প্রথমে। খুব সুন্দরভাবে এক পিঠটা কাঁকড়াটি ভাজা হয়ে গেছে। এবার আবারও এক পিঠটা উল্টে আবারও কাঁকড়াটিকে ভাজতে দিয়ে দিলাম। এরকম করে গ্যাসের flame high to medium flame করে কাঁকড়াগুলো খুব সুন্দর দেখো বন্ধুরা হালকা হালকা লাল লাল ভাজা ভাজা হয়ে এসছে। এরপর নামিয়ে নিচ্ছি একটি প্লেটের মধ্যে। সব কাঁকড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর kakrar দাঁড়গুলোকেও প্রথমে ভেজে নেব এরকম করেই গ্যাসের flame high to medium flame করে। kakrar এই দাঁড়গুলো খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারো, খুবই অসাধারণ এবং দুর্দান্ত রেসিপি।
কাঁকড়ার দাঁড়গুলো এরকম করে গ্যাসের flame high to medium flame করে ভেজে নেব আবারও ফিফটি পারসেন্ট। দেখো বন্ধুরা, হালকা হালকা ভাজা ভাজা হয়েই এসছে। এরপর কাঁকড়ার দাঁড়গুলোকেও নামিয়ে নিচ্ছি একটি সার্ভিং প্লেটের মধ্যে। দেখো, আর কাঁকড়ার দাঁড়গুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। তোমরা একবার এই সমুদ্রের কাঁকড়াটি বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। এরপর আমরা চলে আসছি, সব নামানো হয়ে গেছে কাঁকড়ার দাঁড়গুলো ভেজে রাখা। এরপর চলে আসছি মশলাটাও, মশলাটা ব্লেন্ড হয়ে গেছে। এরপর কড়াইতে পরিমাণ মতন তেল দিলাম আর এক চামচের মতন গোটা জিরে দিলাম। জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে গ্যাসের ফ্লেম অবশ্যই লো ফ্লেম করে মশলাটাকে কষে নেব তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট পর এর মধ্যে এক চামচের মতন হলুদ দেবো আর স্বাদ মতন নুন দেব। দিয়ে আবারও গ্যাসের ফ্লেম লো ফ্লেম করে মশলাটাকে একটু ভেজে নেব তিন থেকে চার মিনিট। হালকা হালকা তেল বেরিয়ে এসছে দেখো বন্ধুরা মশলাটা দিয়ে। তখন আমরা পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে গ্যাসের ফ্লেম এখানে হাই ফ্লেম করে নেব। এখানে আমি হাফ মগের মতন জল ব্যবহার করেছি। এই রেসিপিটি একটু গা মাখা মাখা হবে বলেই তাই এখানে পরিমাণ মতন জল দিয়েছি। দিয়ে এরকম করেই ঝোলটা ফুটতে দিয়ে দেবো তিন চার মিনিট। তিন চার মিনিটের মধ্যেই ফুটে এসছে ঝোলটা খুব সুন্দরভাবে। এরপর ভেজে রাখা সব কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। কাঁকড়া দিয়ে গ্যাসের ফ্লেম অবশ্যই হাই ফ্লেম করে নাড়িয়ে চাড়িয়ে নেব এরকম করেই, আবারও পাঁচ থেকে সাত মিনিটের মতন এরকমভাবেই। দিয়ে গ্যাসের ফ্লেম লো ফ্লেম করে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এসেছি। দেখো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো ফ্লেম করার জন্য কাঁকড়াটা সেদ্ধ হয়ে এসছে এবং জলটা খুব অল্প পরিমাণ টেনেছে। এরপর এখানে গ্যাসের ফ্লেম বাড়িয়ে জলটাকে টানিয়ে নেব, একদমই গা মাখা মাখা করে নেব। কাঁকড়ার এই রেসিপিটি দুপুরের ভাতের সঙ্গে কিন্তু আমাদের দারুণ যাবে। তোমরা কিন্তু বাড়িতে এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করতে পারো। রেসিপিটি কিন্তু অসাধারণ রেসিপি। এরপর কাঁকড়াটির জলটাও খুব সুন্দর টেনে এসছে। দেখো বন্ধুরা, গা মাখা মাখা হয়েই এসছে। দিয়ে আবারও এরকম করে নাড়িয়ে চাড়িয়ে নেব গ্যাসের flame high to medium flame করে। কাঁকড়ার রেসিপি আমার এখানেই কমপ্লিট বন্ধুরা।
এরপর এই দুর্দান্ত স্বাদের কাঁকড়ার রেসিপিটিকে আমি একটি সার্ভিং বলে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো আমার এই কাঁকড়ার রেসিপিটি আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি শেয়ার করে দিও। এখনকার মতন টাটা বন্ধুরা, দেখা হবে আবার তোমাদের সাথে কোনো নতুন ভিডিও নিয়ে।